পৃথিবীর সব থেকে রহস্যময় সম্পর্ক হচ্ছে একজন ডিস্ট্রিবিউটর এবং টিএসএম, টিএসও বা টিএসএম, সব থেকে রহস্যময় সম্পর্ক। এই যে ক্লোজিং আসছেন আজকে ক্লোজিং বা রবিবারের ক্লোজিং, এই দিনে দেখবেন টিএসএম এবং ডিস্ট্রিবিউটর টম অ্যান্ড জেরি সম্পর্ক, টম অ্যান্ড জেরি। টম যেভাবে জেরিকে দৌড়ানি দেয়, আবার জেরি যেভাবে টমকে হচ্ছে পচিয়ে থাকে বিভিন্নভাবে ফাঁদে ফেলিয়ে বা একই রকমের অনেকটাই। ক্লোজিংকে কেন্দ্র করে কোনো কোনো ডিস্ট্রিবিউটর টিএসএমকে অনেক চরকির মতো ঘোরায়, আবার কিছু কিছু টিএসএম আছে ক্লোজিংকে কেন্দ্র করে ডিস্ট্রিবিউটরকে তুলোধনা করে, একদম ছিঁড়ে ফেলে একদম। এমনও হয় যে সম্পর্কের মানে ছিন্নতা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে এই ক্লোজিংকে কেন্দ্র করে। অনুরোধ থাকবে দুই পক্ষকেই, বিক্রির বাইরে টাকা নেওয়ার কোনো দরকার নেই। টিএসএমকে বলবো, ভাই বিক্রি বাড়ান, মাসের 1 তারিখ থেকে বিক্রি বাড়ান, বিক্রি বাড়ান, বিক্রি বাড়ান, বিক্রি বাড়িয়ে টার্গেটটা করেন। বাড়তি টাকার জন্য চাপ প্রয়োগ করেন না, দরকার নাই তো। এটা করতে গেলেই বরং সম্পর্কের অবনতি ঘটে এবং হচ্ছে টম অ্যান্ড জেরি খেলতে হয়। কি দরকার আছে বলেন? আর পরিবেশক ভাইকে বলবো, ভাই প্লিজ এই দিনকে কেন্দ্র করে আপনি কোনোভাবেই টাকা চাওয়ার প্রসঙ্গ আনবেন না। চাওয়ার আগেই আপনার বিক্রির টাকা আপনি দিয়ে দেবেন প্লিজ। যদি টার্গেট করলে ইনসেন্টিভ হয়, এই কারণে যদি কিছু টাকা বাড়তি দেওয়া লাগে, এটা আপনার মানে আপনার মহানুভবতা দিচ্ছেন, খুব ভালো, সবার উপকার হয়েছে। পরের মাসে কিংবা তারপরের মাসে এটা সুন্দর করে আলোচনা সাপেক্ষে অ্যাডজাস্টমেন্ট করে কম দেন, একদম ঘ্যাচাং করে কেটে নিয়ে যাবেন না। ঘ্যাচাং করে কেটে নিয়ে গেলে কি হয় জানেন? এখানে আঘাত লাগে। যেই লোকটা কাজ করেন আপনার এখানে, এসআর ভাই প্রচুর পরিশ্রম করে, ওর অনেক বড় ক্ষতি হয়ে যায়। কারণ এই ক্লোজিংয়ের টাকার উপরে কিংবা মাসের টাকার উপরে নির্ভর করে একজন এসআরের salary, TA DA, sales commission, incentive, অনেক কিছু, পারফরমেন্স, পদোন্নতি। তো আলোচনা করে সমাধান করেন। ক্লোজিংয়ের প্রতি সম্মান থাকবে সবারই, কিন্তু আমরা ওই যে টিএসএম এবং ডিস্ট্রিবিউটর এবং এসআর এবং আমরা যারা আছি এই প্রফেশনে, সবার প্রতি সবার আলাদা আলাদা যেন শ্রদ্ধার জায়গা থাকে, আলাদা আলাদা যাতে প্রফেশনাল জায়গাটা বজায় রাখতে পারি। Thank you, আসসালামু আলাইকুম।